তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ দেখো এখানে একটা এনিমি আছে, আমি অনেকক্ষণ ধরে ফাইট করছিলাম। দেখো গাইজ, ও মাই গড, আমার কাছে গ্লোয়াল নাই, এইখানে মরে গেলে তো হবে না। তো গাইজ ইন্টারেস্টিং ম্যাচ তো আজকের এইটা, তো গাইজ একটু মিস করবো না, সবাই দেখতে থাকো। এদিকে আমার হেলথের বারোটা কিন্তু বাজা দিচ্ছে, আর একটা তো জুনের কাটতেছে, কি যে করি। তো গাইজ এইখানে কিন্তু আমি এখানে, ও মাই গড, আরেকটা চলে আসছে, এটা কোনো কথা? দাঁড়া চান্দি, ওরে ভাই একটা ডাউন, ও মাই গড দুইটা ডাউন। তো গাইজ আরেকটা ফ্লার। তো দেখো গাইজ এইখানে একটু পর আমার সাথে কি হয়, এখানে আমার ভুল কিন্তু একটু ছিল না। দেখো গাইজ আমি কিন্তু যেটা আমার প্রাইজ দিছে ওইটারে মারতে গেছি, আমার এমলক কিন্তু ডাউন ফর এনিমিটার গেছে গেছে, সেজন্য কিন্তু আমি ম্যাচটা খেয়ে গেছি। তো কোনো ব্যাপার না গাইজ, এইখানে চ্যালেঞ্জটা হচ্ছে কি আমার যে ফ্ল্যাটটা মারছে ওইখানে, তো ওখানে তো আমি দুইটা কিল কনফার্ম হয়ে গেছে অলরেডি, একটার উপর থেকে একটার উপর এমলক চলে গেছে। এটা এটার জন্য কিন্তু খুব বিরক্ত লাগলো আমার কাছে। তো সেই জন্য গেরিনারে যেহেতু মেসেজ দিতে হবে যে এটা যেভাবে উঠাইতে হবে। তো গাইজ এইখানে দেখো আমার টিমমেট আমার রিভাইভ দিতে কত দেরি করতেছে, আমি করতেছি তাড়াতাড়ি রিভাইভ দিই, তাড়াতাড়ি রিভাইভ দিই। তো পরে সে আমার ছোটো ভাই গেছে রিভাইভ দেওয়ার জন্য, অলরেডি রিভাইভ পেয়ে গেছি। তো আমার তো মাথা পুরাই গরম, সুপার রিভাইভ দিছে অলরেডি, আমার তো এই এনিমিটার মারতে হবে। আমি কিন্তু অ্যাগেন আবার জুনের বাইরে ওখানে যেতেছি। তো গাইজ দেখতে থাকো, চোখটা একটু সরাবা না। দেখো গাইজ আমি কি তার মারতে পারি নাকি আবার আমি পোকা মারাটা খেয়ে যাই, কোনো ব্যাপার না। তো গাইজ দেখতে থাকো, অলরেডি আমি কিন্তু নেমে যেতেছি। আর ম্যাপটা তোমাদের কাছে কেমন লাগতেছে সেটা অবশ্যই কেমন করে বলবো। দেখো গাইজ জোস লেভেলের একটা মানে লুক দেখতেছি, তোমরা ছায়া দেখতে পারতেছো, আমার ছায়া, প্যারাশুটের ছায়া সব কিছু দেখা যাইতেছে। তো গাইজ এই তো চান্দি বাবা চলে আসছে। তো দেখছো গাইজ, তো তোমাদের কাছে এই প্রতিশোধটা তোমাদের কাছে কেমন লাগছে? তার স্কটম্যান এটা কিন্তু আমি কিন্তু তারা মেরে দিছি, মানে কি রিভাইভ হওয়ার পর আমি আবার এসে তারা মেরেছি। দেখো গাইজ জুনটা কত দূরে চলে গেছে, জুন আমি ম্যাপের মধ্যে দেখতে পারতেছি না আমার স্কেলের মধ্যে। তো গাইজ দেখো এখানে আমার প্রতিশোধটা হবে যে কঠিন। তো একটু পরে দেখো আমি আবার আমার এমটি সেভেনটি পাই গেছি। এমটি সেভেনটি কিন্তু গাইজ যা দুইটা লাগলেই মতন এনিমি যাই কিছু থাকুক ডাউন হয়ে যায়, শুধুমাত্র জাস্টিন বিবার আছে লেভেলে বেশি থাকলে হয় না। হা হা, তো এটা তোমাদের মজা দেওয়ার জন্য বলছি। ও মাই গড, দেখছো গাইজ তার কত বড় কলজা, সে রিভাইভ হয়ে নামে জি টিন দিয়ে আমার লগে ফাইট করতেছে। তো কোনো ব্যাপার না, তারে আমি একটু সুযোগ দিছি, তুই যা উপরে বিল্ডিংয়ের ছাদে যা, তোর সাথে আমি ছাদে দেখা করবো, যা তোর জন্য আমি রুম ভাড়া করবো, তোকে নিয়ে থাকবো, ঠিক আছে তুই যেতে থাক। তো এইখানে দেখো গাইজ তারে আমি পিছন দিয়া যাই কীভাবে রাস্তা দিয়ে মেরা দিই সেটা তোমরা একটু মিস করো না, দেখতে থাকো। তো এইখানে আমাদের সাথে কিছুদিন আগে কাব্য ভাইয়ের একটা ম্যাচ হয়, কাব্য ম্যাচের ম্যাচে যা যা হয়েছিল সেটার একটা ভিডিও আছে, তোমরা অবশ্যই মনে হয় যে অনেকে দেখছো অনেকে দেখো না, তো গাইজ অবশ্যই দেখে আসো। তো দিকে দেখো আমি এনিমিটার কাছে চলে গেছি, দেখছো গাইজ সে টগন চাতা দিছে আমারে, কিন্তু আর মারতে পারে নাই অলরেডি, আমি তারে কিন্তু পিছন মেরা দিছি। ও সরি গাইজ, সামনাসামনি রাশ করে মেরা দিছি। হ্যাঁ, তো তোমাদের কাছে কেমন লাগছে এই দুইটা ওই দুইটা? এইখানে একটু ভিডিও তোমাদের কাছে মধ্যে মধ্যে সাইডে দেখাইতেছি, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কেমন করে বলবো। এদিকে আমি আমার পকেট ব্যান্ডিং থেকে একটা সুপার মেডিক কিনে লই, কারণ জুন যে পরিমাণে কাটতেছে, দেখো জুনটা অনেক কিন্তু দূরে, তো জুনে কিন্তু কাটতেছে খুব ভালোভাবে। তো সেজন্য আমি একটু সুপার মেডিক কিনে লইছি, কারণ ইমার্জেন্সির সময় সুপার মেডিকটা তাড়াতাড়ি মেরে দিতে হবে।
এখানে আমি অনেক দিন ভিডিও দিতে পারি না গাইজ, তার জন্য অনেক অনেক দুঃখিত, অনেক অনেক দুঃখিত, অনেক অনেক দুঃখিত। তোমরা কেউ রাগ করবে না ভাই। অবশ্যই যারা যারা নতুন এখন দেখতেছো আমার ভিডিওটা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, একটা লাইক করে দিবা। সাবস্ক্রাইব খুঁজতে খুঁজতে আমার গালে দিয়ে ফেনা বাইরে যেতেছে, তবু কেউ সাবস্ক্রাইব করে না। বাইরে ভালোভাবে যদি খেলতে পারতাম, ভালো মুভমেন্টে ভালো গান দিয়ে কালেকশন দিয়ে যদি খেলতে পারতাম, তাহলে সবাই খেলা দেখতো। আর ফ্যানেল ট্যানেল ইউজ করলে তো মনে করো যে আর কী কমো, সবাই শুধু আমার ভিডিও শেয়ার করতো, শেয়ার করতো, শেয়ার করে করে আমার ভাইরাল করে দিত। তো এখন তো কেউ কিছু করে না। তো দেখো এদিকে উড়ে উড়ে চলে আসছি আমি বিমান ছাড়া, কিরে দৌড়া নাকা, বিমান ছাড়া উড়ে উড়ে চলে আসি। তো দেখো গাইস, জুনের ভিতরে যাওয়ার পর আমার সাথে আর আমার ছোটো ভাইয়ের সাথে একটু কিছু হয়, সেটা হয় কীভাবে দেখো, আমার একটা কিল আমার ছোটো ভাই নিয়ে যায়, আমার ছোটো ভাইয়ের একটা কিল আমি নিয়ে যাই। তো এইটুকু তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। তারপরে দেখো গাইস, একটা ক্যারেক্টারের কাছে যাইয়া আমি হতত করে কিন্তু মারতে যাইয়া মরে যাই, ও সরি মারতে যাইয়া মারতে খাই কিন্তু মরি না, কিন্তু আমার ছোটো ভাই আমার কিলটা চুরি করে। টুপ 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 টুপ। গাইজ এই মিনি এটা যেটা দিছে বোমের, এটা এটা কিন্তু গাইজ জোস। এগুলোর নামও আমি ঠিকমতো মনে রাখতে পারি না। তো দাঁড়াও গাইজ একটু খবর নিয়ে নিই, এটা যদি আবার হেডশট মেরে দিই। এদিকে আমার ছোটো ভাই কইতেছে, ক ভাই আপনি এদিক দিয়ে মারেন, আমি এদিক দিয়ে মারি। তো আমি উপরটাও কিন্তু ফাটাই দিয়েছি। তো গাইজ কিরে আমি একটু রাগও করলাম না, এটা কোনো কথা। তো গাইজ দেখো সাতচল্লিশ ড্যামেজ খেয়ে গেছে, দেখছো এম এইটি সেভেন্টিতে কে কারে মেরে দিছে, কিরে আমার কান্দে কে কারে মারলো। তো দেখছো এদিকে আমার ছোটো ভাই কিন্তু কিলটা নিয়ে নিছে, আমার অনেক ড্যামেজ ছিল। এদিকে আরেকটা এনিমি নামছে, আমি আগে হিল ট্যাগ করে এলে। তো গাইজ দেখো কি রিল্যাক্স আমি তারে মারি, দেখো যা তা জুতা দিয়ে তারে মেরা দিছি বলে রে। তো গাইজ অলরেডি কিন্তু মেরা দিছি, দোনোটার আমি ক্লিয়ার করি, কারণ আমার ড্যামেজ বেশি দরকার, তাহলে আমি কিন্তু ওই যে প্লাস বেশি পাবো। তোমরা অবশ্যই চেষ্টা করো তোমার টিমমেটের কিল চুরি করতে, আর জাতা জুতা দিয়া কিল তো চুরি করবা, আর জাতা জুতা দিয়ে কী করবা, তোমার টিমমেটটা আরেকটা প্লেয়ারের কাছে যখন দেখবা সনি দিমিতি চালাইছে তখন একটা গুলো মেরে আটকে দিবা, হ্যাঁ তারপর দেখবা তুমি সেই কিলটা পেয়ে যাবা। তো এদিকে দেখো গাইজ তারে কিন্তু আমি অলরেডি রায় দিয়ে দিছি। তো গাইজ দেখো সে হোঁত দেখছো কিরে কই গেছে চান্দু, এটা কোনো কথা। এই যে শেষ, দেখছো এটা আমার ছোটো ভাই খেয়ে দিছি। তো এই ম্যাচে আমার ছোটো ভাই একা করে ফেলে এগারো কিল, তো আমি আর করতে পারি না বেশি কিল, এই দিয়ে আমার পাঁচটা কিল। তো গাইজ কোনো ব্যাপার না, জাস্ট যেটুকু দেখছেন এইটুকুই আজকের ভিডিও। আর এখানে দেখেন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।